শুভ পঞ্চমী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। সকলকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসার। সবাই আনন্দে কাটাও এই চারটে দিন। আর আমিও ঘুরতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের পাড়ার একটা শীতলা মায়ের মন্দির। আশা করছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আর সাথে থাকবেন, পাশে থাকবেন। একটু তুলে নিলাম, পাশ থেকেই যাচ্ছি, না তুললে হয়। তো এটা আমাদের পাড়ার দুর্গাবেদী। তো এখানেও একটা দুর্গাপুজো হয়। আমাদের পাড়ায় মোট 5টা দুর্গাপুজো হয়, কিন্তু সবকটিতে যেতে পারিনি। তো আমাদের যেটা সামনে আমাদের পাড়ার যেটা, সেটাই শেয়ার করলাম বন্ধুরা। সবাই দেখবেন মন দিয়ে, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি কোথাও একটু বেশি ভালো লাগে তবে শেয়ারটা অবশ্যই করে দেবেন। আমাদের বাড়ি থেকে বেরিয়েই অনেক অনেক পুজো হয়, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো হচ্ছে একদম বেনারস রোডের ওপরে পুজোগুলো। এটা হচ্ছে আমাদের কোনা খালিয়া সংসদ। তো ভীষণ ভীষণ ভালো করেছে মণ্ডপগুলো, আর খুব ভালো লাগছিল। যেখানেই দেখছি না দাঁড়িয়ে আমি শ্যুট করে নিচ্ছি, তো এটাও শ্যুট করে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। আর প্রতিমাগুলো, প্রত্যেক কটা মণ্ডপের প্রতিমাগুলো ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন প্রতিমাগুলোর মুখটাও এত মিষ্টি সে বলার মতন না। তো আমি শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। আর একটা জিনিস আমি ভীষণভাবে লক্ষ্য করলাম বন্ধুরা, দেখলাম অনেক মায়ের হাতে অস্ত্র আছে, কিন্তু আমাদের পাড়ায় যে প্রতিমা হয়েছে তো সেই ওনার হাতে কিন্তু অস্ত্র নেই। কারণ পুরোহিত মশাই ষষ্ঠীর দিন পুজো করে অস্ত্র প্রদান করবেন। তো আর একটা প্রতিমা দেখে নিন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে একটা রাজবাড়ির থিম, তো ভীষণ সুন্দর লাগছে বাইরে থেকে। তো আমি ফোনের মধ্যে ক্যাপচার করে ফেললাম, ফোন বন্দি করে ফেললাম সবটাই। তো এটা স্মৃতি হয়ে থেকে যাবে। আর আপনারাও দেখে বলবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কোথাও একটুও ভালো লাগে আমার ভিডিওটা, অবশ্যই অবশ্যই সবার মধ্যে, বন্ধু সার্কেলের মধ্যে শেয়ার করে দেবেন, অনুরোধ রইল আমার। এবার দেখে নিন পুরো মণ্ডপটা, মণ্ডপ সজ্জাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখানে একটা রয়েছে শিব পার্বতীর মতনই একটা মডেল রয়েছে। তো দেখে নিন সবটা।
আর অনেক ভিড় হয়েছে। পঞ্চমী বলে যে শুধু ফাঁকা ফাঁকা তা না, কিন্তু মণ্ডপগুলোয় ভীষণভাবে ভিড় হয়েছে। আর আরও হবে, এখন তো প্রতিদিন মণ্ডপ হপিং হবেই। তো খুব ভালো লাগছে, কিন্তু যেই পুজোটা চলে যাবে তখন কিন্তু ভীষণভাবে কষ্ট লাগে মনটায়। আর এখানে মা হয়েছে ঢাকের সাজে। চলে এলাম আর একটা মণ্ডপে। এখানের থিম হচ্ছে তিরুপতি মন্দির। তো ভীষণ সুন্দর লাগছে আর প্রচুর প্রচুর ভিড় হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে পাইলট বাগান, কোনা বাগপাড়া। আর এখানকার প্রতি বছরে মণ্ডপগুলো এত সুন্দরভাবে সাজায়, আর প্রতি বছর এরা প্রাইজ পায়, এই ক্লাব প্রাইজ পায়। ভীষণ সুন্দর হয়েছে। আর সকলে মিলে এখানে ভিডিও করছে, ফোনেতে ছবি তুলছে, সেলফি তুলছে, আমরাও তুলেছি এখানে। তবে এবার যাওয়া যাক প্রবেশদ্বার ওই যে, আর মণ্ডপের ভেতরে এবার যাওয়া যাক, প্রতিমা দর্শন করা যাক। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।
মণ্ডপটা এবার আপনারা দর্শন করে নিন, ভীষণ সুন্দর হয়েছে, দেখে অবশ্যই বলবেন। কোথাও যদি ভুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আনন্দ করুন অনেক অনেক।